এমন একটি গ্রহের কথা চিন্তা করুন যা আমাদের পৃথিবী থেকে ছয়শো পঁয়ত্রিশ লাইট ইয়ার দূরে, যেখানে দিন এবং রাত পৃথিবীর মতোই সমান, যার ভূপৃষ্ঠের চারদিকে রয়েছে পানি আর পানি। বাস্তবে এই ধরনের গ্রহ আমাদের গ্যালাক্সিতে রয়েছে এবং দেখতে পৃথিবীর মতোই। গ্রহটির নাম কেপলার টোয়েন্টি টু বি। এটাই একমাত্র গ্রহ যা আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠের সাথে পুরোপুরি মিলে যায় এবং মনে করা হয় এখানে মানুষ বসবাসযোগ্য পরিবেশ রয়েছে, এমনকি রয়েছে ভৌতিক সব প্রাণী যা সমুদ্রের তলদেশে দেখা যায়। ওই গ্রহে আপনি ভ্রমণ করলে যে ভয়ঙ্কর প্রাণী দেখবেন তা আমাদের পৃথিবীর প্রাণীদের সাথে মিলে যাবে। দুই হাজার এগারো সালে আমাদের কেপলার টেলিস্কোপ গ্রহ নিয়ে রিসার্চ করার সময় সর্বপ্রথম এই গ্রহটি দেখতে পায় এবং কেপলার টেলিস্কোপের নামের সাথে মিল রেখে এই গ্রহটির নাম রাখা হয় Kepler twenty two B. Kepler টেলিস্কোপটি discover করার সময় ইনডাইরেক্ট মেথড ইউজ করে, যেখানে সে দেখতে পায় একটি তারকা হালকা আলোক উজ্জ্বল ছিল এবং সে তাকে লক্ষ্য করে এবং তার বুকে পানি দেখতে পায় এবং সে বুঝতে পারে এটি কোনো স্টার নয়, এটি ছিল একটি গ্রহ। এটি ছিল কেপলার টেলিস্কোপের বাইশ নম্বর গ্রহ আবিষ্কার, তাই এটির নাম দেওয়া হয় কেপলার টোয়েন্টি টু, যা পৃথিবী থেকে ছয়শো পঁয়ত্রিশ লাইট ইয়ার দূরে ছিল, মানে এটি পৃথিবী থেকে তিন ট্রিলিয়ন মাইল দূরে। এই গ্রহটি যে তারকাকে ঘুরে প্রদক্ষিণ করে তা মোটামুটি আমাদের সূর্যের চাইতে একটু ছোট এবং সূর্য থেকে আমাদের পৃথিবী যতটুকু দূরে রয়েছে ঠিক ততটুকু দূরেই রয়েছে। এবং যে স্টারটিকে প্রদক্ষিণ করে ওই স্টারটি সূর্য থেকে টোয়েন্টি পার্সেন্ট উজ্জ্বলতা কম এবং সূর্য থেকে টোয়েন্টি পার্সেন্ট তাপমাত্রা কম তৈরি করে। কেপলার টোয়েন্টি টু গ্রহটি আমরা খালি চোখে দেখতে পাই না। আর একটি বিশেষ বিষয় হচ্ছে কেপলার টোয়েন্টি টু থেকে তার আবর্তিত সূর্যটির পরিমাণ প্রায় পনেরো পার্সেন্ট বড় দেখা যায়। কেপলার টোয়েন্টি টু গ্রহটি সূর্য থেকে দূরত্ব পরিমাপ করলে শুক্র এবং পৃথিবী এর মাঝামাঝি স্থানের যেটুকু দূরত্ব ওই দূরত্ব পরিমাণ দূরে অবস্থিত, মানে পৃথিবী এবং শুক্র এর মাঝামাঝি অবস্থান করবে সূর্য থেকে। এই কারণে এখানে রেডিও অ্যাক্টিভিটি একটু বেশি পৃথিবী থেকে। কিন্তু কেপলার টোয়েন্টি টু এর সূর্যটি আমাদের সূর্য থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছোট হওয়ার কারণে কেপলার টোয়েন্টি টু বি এর তাপমাত্রা পৃথিবী থেকে অনেক কম হয়। সাধারণত এখানের তাপমাত্রা আমাদের বসন্তের সমান হয়, মানে বিশ থেকে পঁচিশ ডিগ্রির মাঝামাঝি থাকে। এমনকি এই গ্রহটি পৃথিবীর মতোই একই সময়ে দূরত্ব অতিক্রম করে।
এখানে পৃথিবীর মতো শীতকাল এবং বর্ষাকালও দেখা যায়। তবে পৃথিবীর সাথে একটা ডিফারেন্স রয়েছে এই গ্রহটির, সেটি হচ্ছে এটা একদিকে লক করা, মানে শুধু একদিকেই সূর্যের সাথে মুখ করা ও অন্য সাইড পুরোপুরি অন্ধকার। এই কারণে এই গ্রহটির ভিতরে আমরা বিভিন্ন ধরনের আজব প্রাণীর সন্ধান পেয়ে থাকতে পারি, যা পৃথিবীর প্রাণীদের থেকে একটু ভিন্ন রকম হবে। ধারণা করা হচ্ছে এই গ্রহের প্রাণীগুলি খাবার গ্রহণের পদ্ধতি একটু ভিন্ন রকম। এমন মনে করা যায় আমাদের পৃথিবীর গাছগুলি যেভাবে খাদ্য গ্রহণ করে ঠিক সেভাবে, মানে তাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য গ্রহণের সম্ভাবনা একটু বেশি, মানে তারা ফটোসিনথেটিক পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে থাকে, যেখানে সূর্যের আলো অত্যন্ত জরুরি। গ্রহের মধ্যে পানি থাকার কারণে বৃষ্টিপাত এবং লাইটেনিং বা বজ্রপাতের সম্ভাবনাও আছে, যা কেপলার টেলিস্কোপ পরীক্ষার মাধ্যমে অত্যন্তভাবে নিশ্চিত হয়েছে, যা একটি গ্রিন হাউস এফেক্টের সম্ভাবনা দাঁড় করায়।